হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি ঘুরতে, আর এটা আমরা স্টেশনে দাঁড়িয়ে আছি। অ্যান্ড আমরা কালকে ঘুরতে যাবো, আমরা যাব ড্যাশ। এবার এটা তোমাদেরকে জিনিসটা গেস করতে লাগবে Yes.
কোথায় যাবো, তাই তো? Hello everyone, এটা হচ্ছে আমরা দীঘায় যখন যাচ্ছিলাম স্টেশনে ওয়েট করছিলাম ট্রেনের জন্য, দেখতেই পাচ্ছেন ফ্যামিলি ধরে সব ঘুরতে যাচ্ছিলাম। স্টেশনে বসে আছি, এটা ছেলে, ওটা মেয়ে, ওটা পিসি পিসো, এটা শাশুড়ির পাশে পিসি শাশুড়ি, এই দুটো পিসি শাশুড়ি। তারপরে আমরা যখন শিয়ালদা নেমে টিফিনের জন্য ওয়েট করছিলাম তখন এর এটা কিছু অংশ। তারপরে আমরা যখন চলে গেছি ধর্মতলা, এটা হচ্ছে বাস, বাসে উঠছিলাম, একটা ছোট্ট করে রিলস করবো বলে ভিডিও করছিলাম, সেটারই কিছু অংশ। আর আমাকেও লাস্টে দেখালাম, এটা হচ্ছে আমি। আর এই বাসটার নাম হচ্ছে শ্যামলী, যেটা আমরা ধর্মতলা থেকে উঠেছি। আর দেখুন, আর তখন অনেকটাই রাত বলে চারিদিকটা অন্ধকার, আর ওখানটা একটু আলো ছিল না, যেন ভালো করে ছবিও তোলা যাচ্ছিল না, যেটুকু তুলতে পেরেছি। আর আমার ছেলে গাড়িতে ওঠার পর বাসের প্রোমো করছিল, যাই হোক সেটাও তুলে ধরলাম। এটা হয়তো অন্য ভিডিওতে ছোট্ট হিসাবে তুলে ধরবো। আমার ছেলে দেখাচ্ছে, দেখুন এটা কোথায় কী আছে সেটা দেখাচ্ছে। এটা হয়তো একটুখানি এর মধ্যে তুলে ধরেছি, বাকি ভিডিওতে পরে দেখাবো। এই দেখুন, ও সামনে ওর বাবা বসেছে, সেটাও একটু দেখালো। আর পেছনে দেখুন আমাদের ফ্যামিলি বসে আছে, পরপর আরও সবাই বসে আছে, শুধু ফ্যামিলিতে বললাম একটু হাই কর, তাই ওরা একটু হাই করছিল। ওই দেখো, এটা আমাদের মেয়েটা, ওইটা পিসি, ওইটা পিসি, ওরা হাই করছিল, একটু বললো একটু হাই করলাম। আর তারপরে যখন আমাদের বাসটা একদম কী বলবো, খুব ভালো বাসটা টেনেছে, কিন্তু একদম দুঃখের বিষয়, বাসটা যখন আমাদের দীঘাতে নামিয়েছে তখন বাজে সাড়ে তিনটে, রাত সাড়ে তিনটে। তখন আমরা কী করব, ওখান থেকে মেন রোড থেকে হেঁটে হেঁটে পুরো সমুদ্রের পাড়ে এসেছি যখন, তখন চারটে বাজে। দেখুন চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, সারা রাত ঘুমায়নি। তার মধ্যে বাচ্চাটাকে, ও আমাদের মেয়েটাকে বলছি তুই একটু ভিডিও করতো, সেটাও করছিল যে দেখুন কত রাত্রে এসছি আর চারিদিকে অন্ধকার, দেখুন চারিদিকে অন্ধকার। আমরা শুধু বসে নেই, আমাদের মধ্যে অনেক ফ্যামিলি বসেছিল যারা ওই বাসে এসছে বা নেক্সট বাসে এসছে। বেশিরভাগ এই ভোরবেলা এসে এই বসার জায়গাগুলোতে বসে সমুদ্রের পাড়ে ঢেউ হাওয়া খাচ্ছিলো, কারণ হোটেলেরগুলো খুলবে না। যেহেতু ভোরবেলা নেমেছি, একদম ভোরবেলা সকালের দিকে। দেখুন যখন জেলেরা মাছ ধরছিল তখন আবার একটু, তখন ছটা বেজে গেছে, আর ওরা তখন জাল টেনে পাড়ে তুলছিল। আর জালে কিন্তু প্রথম জালটায় বেশি মাছ ওঠেনি, দ্বিতীয় জালটা প্রচুর মাছ উঠেছিল, আর ওখানটা প্রচুর লোকের ভিড় ছিল, আর মাছ এত মাছ উঠেছিল দেখতে। আর এটা প্রথম দিনে ফার্স্ট দিনের সকালের টিফিন, মানে টিফিন নয় চা আমরা অর্ডার করেছিলাম, ঘরে এসে দিয়ে গেছিলো। যেহেতু খুব টায়ার্ড ছিলাম, ঘরে এসে দিয়ে গেছিলো। ফ্রেশ হয়ে সবাই চা খাচ্ছিলাম রুমের মধ্যে। তারপরে এটা তারপরেরটুকু হচ্ছে সকালে ব্রেকফাস্ট। আমাদের এই মেয়েটা খেয়েছে, এটা কী বলে কি ধোসা, আর আমরা সবাই খেয়েছিলাম। দেখুন ও ধোসা খেয়েছিল আর আমরা খেয়েছিলাম সব যেহেতু ইসে শেষটা ওপেন, কী বলে বুফে সিস্টেমের টিফিন ছিল, যা আমরা আমাদের মতো সব নিয়ে এসেছিলাম। পরোটা, তা আলুর তরকারি, চাটনি, মিশ চাটনি বলছে মিষ্টি, অনেক কিছুই ছিল। আর দেখুন এই যে আমরা এখন খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে একটু ঘুরতে বেরোলাম। আর আমাদের হোটেলের নাম দেখতে পেলে new Digha, J P new Digha. হোটেলটা যথেষ্ট সুন্দর, আর ওদের সার্ভিসটাও সুন্দর। আমাদের যে টিফিন খেয়েছি সেটাও সুন্দর। দুপুরের খাবার খেয়েছি একদিন, আর বাকি দিন বাইরে খেয়েছি, কারণ এক খাবার খাবো না দেখে বাইরে গিয়ে একটু খেয়েছি। সকালের আর রাতের টিফিনটা হোটেল থেকে খেয়েছি। তবে তার দুটো টিফিনই খুব ভালো ছিল। মন আর যেদিনকে ফার্স্ট গেছি সেদিন সকালবেলাটা রোদই ছিল, যার জন্য দেখুন একটু ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে গেছিলাম একটু এদিক ওদিক ঘুরতে। সমুদ্রের পাড়টা দেখুন ঘুরছিলাম, আর রোদ ছিল বলে ছাতা নিয়ে গেছিলাম। আর ছাতা ওখানে যাওয়ার পর যে বেশি তখনও বেশ সকাল সকাল তো খুব একটা ভিড় ছিল না, তবুও ছিল। যখন সকালের দিকে সবাই নেমে গেছে স্নান করতে। আর দেখুন রোদ ঝলমল ছিল, কিন্তু দুঃখের বিষয় তারপর থেকে শুরু হলো মেঘ বৃষ্টি। আমরা মানে আমাদের দিকে ঘোরাটা খুব একটা স্যাটিসফাই হয়নি, যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিলো, বাইরে বেরোনো যাচ্ছিলো না। সমুদ্রের পাড় থেকে ভেতর দিয়ে আমরা এপার ওপার হচ্ছিলাম। এই দেখুন, তারপরে আবার হোটেলে আমাদের যে রুমটা ছিল পাশে ব্যালকনিটা এতটাই সুন্দর ছিল, প্রচুর ভিডিও করে নিয়ে এসেছি, ছোটো ছোটো রিলস করে নিয়ে এসেছি। তাই বাচ্চা দুটোকে দিয়ে একটু ভিডিও করছিলাম। তারপরে যখন আমরা স্নান করতে গেছি তখন সমুদ্রের জোয়ার চলে এসছে, আর নিচে নামতে দিচ্ছিলো না। আবার ওখান থেকে ফিরে এসে আমরা আমাদের হোটেলে সুইমিং পুলে স্নান করছিলাম। দেখুন সব কটা ফ্যামিলি নেমে গেছিলাম, এনজয় করছিলাম, সেটা কিছু অংশ তুলে ধরলাম। এই মিউজিকও চলছিলো, যার জন্য স্নান করতে বেশ মজাই লাগছিলো। তারপর আমরা দুপুরের খাবার খেলাম, হোটেল থেকে প্রথম দিন খেয়েছিলাম। এটা হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছ। আমারটাতে হচ্ছে ভেটকি মাছের পাতুরি ছিল, বাচ্চাগুলো আমার চিকেন দিয়ে গেছে, শাশুড়ি মা খেয়েছিল কাঁকড়া দিয়ে, শাশুড়ি মা কাঁকড়া মনে পড়ছে না, যাই হোক। প্রথম দিনের দুপুরের এটা লাঞ্চ ছিল। লাঞ্চ খেয়ে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, যেহেতু অনেকটা রাত ঘুমাইনি আমরা, এত মানে দেরি করে ঘুমিয়েছি, ঘুম থেকে উঠেছি আর বাইরে ঘোরা হয়নি। তারপর যখন ঘুরতে গেছি তখন হচ্ছে বাইরে বৃষ্টি, কী করবো বাধ্য হয়ে তারপর ছাতা নিয়ে মিত্র ক্যাফে ছিল সমুদ্রের পাড়ে, ক্যাফেতে গিয়ে দেখুন আমরা সবাই গিয়ে বিকেলের টিফিনটা খাচ্ছিলাম। ওখানে ডায়মন্ড ফিশ ফ্রাই সবচেয়ে ফেমাস খাবার ওনারা খাচ্ছিলো, সেটা বেশ ভালো নাকি খেয়েছে। আমরা গেছিলাম ক্রিসপি চিকেন, বাচ্চাগুলো চিকেনের আইটেম, তারপরে চিংড়ি ভাজা, খুব মিত্র ক্যাফের খাবারগুলো বিকেলের খাবারটা খুব ভালো ছিল। আমরা বিকেলের এইভাবে মানে বিকেলের টিফিন খেয়ে ফার্স্ট দিনের দীঘা ট্যুরটা এইভাবে কাটালাম। যেহেতু বৃষ্টি ছিল, বাইরে কোনো কিছু ঘোরা যাচ্ছিলো না, শপিং করা যাচ্ছিলো না, এখানে বসে খেয়ে দিয়ে আমরা আমাদের হোটেলে চলে গেছিলাম। এটা হচ্ছে আমাদের দীঘার ফার্স্ট দিনের জার্নি। আবার আমার ভিডিও দেখতে থাকুন, সেকেন্ড দিনের দীঘার জার্নিটাও আপনাদের সামনে তুলে ধরবো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অন্যকে দেখবার সুযোগ করে দেবেন।